দীর্ঘ 18 বছর পর মিথুন লগ্নের নবম ভাব, অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নের ভাগ্যভাবে রাহু এসে উপস্থিত হয়েছে। এবং এই রাহু একাধ দিন নয়, এই রাহু কিন্তু ডিসেম্বর 2026 পর্যন্ত ভাগ্যভাবে অবস্থান করবে। ভাগ্য বলতে আপনার সামগ্রিক পরিস্থিতিকে বোঝায়, আপনার বর্তমানে কেমন চলছে বা কেউ যদি জিজ্ঞেস করে আপনি কেমন আছেন, যে জবাবটা দেন সেটাই আপনার ভাগ্য। তো সেই ভাগ্যভাবে রাহুর অবস্থান ভাগ্য ভাবকে ওলট পালট করবে। যেহেতু রাহু ভাগ্যভাবে বর্তমানে শক্তিশালী এবং সক্ষেত্রী, বহু বিবিধ বিষয় আপনার কিন্তু ওলট পালটের মাধ্যমে ভাগ্যে উন্নতিও রাহু প্রদান করবে। এই ভাবকে ধর্মভাব, উচ্চশিক্ষার ভাব, পিতাস্থান এগুলোও কিন্তু বলা হয় এবং গুরুস্থানও কিন্তু এই ভাগ্য ভাব থেকেই দেখা হয়। অর্থাৎ এই বিষয়গুলোর ওপরও নিদারুণ রাহুর একটা প্রভাব পড়বে। শুধু তাই নয়, বর্তমানে রাহুর সরাসরি দৃষ্টি আপনাদের লগ্নভাবে আছে এবং সরাসরি রাহুর দৃষ্টি আপনাদের প্রেমভাবে আছে। এই দুটো ভাব আপনাদের শরীর, মন, আপনাদের অস্তিত্ব, সম্পর্ক, প্রেম, সন্তান এর ওপরেও একটা দারুণ প্রভাব পড়তে চলেছে। এবং পূর্ব পূর্ণ কর্মফল, পূর্বজন্মের যে কর্মফল, তারও কিন্তু নিয়তি এবার নির্ধারিত হতে চলেছে। তাহলে আসুন জেনে নিই একে একে কি ভালো এবং কি মন্দ ফল আপনাদের আসতে চলেছে এই সময়। প্রথম যে বিষয়টা দেখব, রাহু যেহেতু সরাসরি অবস্থান করছে নবম ভাবে, এই সময় পরিস্থিতিগত পরিবর্তন মিথুন লগ্ন এবং রাশির জাতক জাতিকারা ক্রমান্বয়ে কিন্তু ফিল করবেন। খুব আস্তে হলেও, খুব ধীর গতিতে হলেও আপনি কিছু পরিবর্তন আপনার পরিস্থিতির ওপর ফিল করবেন। আগে যেরকম ছিল মাসখানেক আগে, সেই পরিস্থিতিটা ক্রমান্বয়ে পরিবর্তিত হচ্ছে, কিছু চেঞ্জ হচ্ছে জীবনে, কিছু পরিবর্তনের আভাস পাচ্ছেন, কিছু অস্তিত্বের পরিবর্তন পাচ্ছেন, সেগুলো কিন্তু অবশ্যই কিন্তু ফিল করবেন। নবম ভাব হচ্ছে ফ্যামিলি বা আমাদের পরিবারের একটা পার্ট বিচার করা হয়। আপনি কিছু বিষয়ে দেখবেন পরিবারের সঙ্গে যে সম্পর্কগুলো, যে গাঁটছড়াগুলো ছিল, সেগুলো কিন্তু পরিবর্তনের দিকে এগোচ্ছে। একত্রে কেতুও চতুর্থ থেকে সরে গেছে, ফলে পারিবারিক সম্পর্কের যে মেলবন্ধন তার মধ্যে কিন্তু পরিবর্তন ফিল করবেন। আপনার জন্মছকে যদি রাহু পজিটিভ থাকে, অর্থাৎ আপনার নিজের কুষ্টিতে, তাহলে পারিবারিক সম্পর্কগুলোর মধ্যে একটা নতুন কিছু সংযোজন, নতুন কিছু মেম্বার অ্যাড হলো, নতুন কোনো বিষয়ে কোনো দুই দূরের আত্মীয়দের সঙ্গে সংযোগ হলো। আবার কিছু ক্ষেত্রে রাহু কিছুটা নেগেটিভ ফল দিলে বা রাহু যদি আপনার ভালোর জন্য সেই ফলটা করে, কিছু আত্মীয় স্বজনদের সঙ্গে ডিট্যাচমেন্ট, অনেক সময় ভালোর জন্য তো ছাড়াছাড়ি হয়, তো সেই ডিট্যাচমেন্টটাও কিন্তু অনেক সময় এখানে একটা লক্ষণীয় বিষয়ের মধ্যে এখানে আপনারা দেখতে পাবেন। ভাগ্যভাবে রাহু আসা মানে এটা জানবেন, রাহু কিন্তু দূরযাত্রা, বিদেশ, ফরেন এগুলোকে রিপ্রেজেন্ট করে। কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রা বা দূরযাত্রার একটা কানেকশন কিন্তু রাহুর হাত ধরে তৈরি হতে পারে। এখন বিষয়টা হচ্ছে বিদেশ যাত্রার যোগ তো আপনার জন্মছকে থাকতে হবে, তবেই যোগ কিন্তু লাগু হবে। সেই যোগ যদি জন্মছকে থাকে তাহলে বিদেশ যাত্রা, দূরযাত্রা, ব্যবসার প্রয়োজনে বেড়াতে যাওয়ার জন্য, ধর্মীয় স্থানে ঘুরতে যাওয়ার জন্য, নিছকই একটা আপনার অ্যাডভেঞ্চারের নেশায় হোক, এই ধরনের বিষয়তেও কিন্তু রাহু আপনাকে ট্রাভেলিং করাবে। শুধু তাই নয়, যাদের বিদেশ যাত্রার যোগ নেই, দেশের মধ্যেও এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া যায়, জেলার বাইরে কোথাও ঘুরতে গেলেন, কিছুদিনের ছুটি কাটিয়ে এলেন, একদমই যারা বাড়িতে বসে থাকে কিছু যোগাযোগের অপরচুনিটি এলো, এই ধরনের বিষয়গুলো কিন্তু বর্তমানে আসা ভীষণভাবে কিন্তু সম্ভব এবং এই ধরনের যোগাযোগগুলো রাহুর দ্বারা আসতে পারে।
এই মুহূর্তে আপনার পিতা বা পিতৃস্থানীয় যিনি আপনার অভিভাবক আছেন বা মেনলি নিজের যে জন্মপিতা, তার জীবনে কিছু পরিবর্তনের আভাস কিন্তু খুব ভীষণভাবে এখানে লক্ষণীয়। কারণ এখানে পিতা স্থান অর্থাৎ নবম স্থান, সেখানে রাহু এসে উপস্থিত হয়েছে। প্রথমত পিতার জীবনে কিছু পরিবর্তন, তার কোনো হেলথ হোক, তার কোনো ফিনান্সিয়াল স্ট্রাকচার হোক, সবসময় নেগেটিভ ভাববেন না, তার কিছু বিষয় কিছু পরিবর্তন এলো, এই ধরনের পরিবর্তনগুলো কিন্তু এই সময় আসতে পারে। এবং তিনি হয়তো কিছু টাকা পয়সা হয়তো পেতেন, কোনো পেনশন, প্রভিডেন্ট ফান্ড বা কোনো সম্পত্তি, সেটা পেয়ে গেলেন, এই ধরনের বিষয় তার জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন আসবে। তবে রাহু নেগেটিভ থাকলে এটা অবশ্যই বলবো তার স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখবেন, ছোটখাটো স্বাস্থ্যের কোনো সমস্যাকে ইগনোর করবেন না, নেগলেক্ট করবেন না, এই বিষয়টা অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ এবং এই বিষয়টা আপনাদের খেয়াল রাখতেই হবে। তার স্বাস্থ্যের দিকটা এবং তার শরীরের দিকটা অবশ্যই আপনার নজরদারির মধ্যে রাখা উচিত বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। আমি আলোচনাটাকে রাশি লগ্নে করলেও যদি আপনার লগ্ন জানা থাকে লগ্নটাকে বেশি প্রাধান্য দেবেন, নচেত লগ্ন না জানলে সেটা রাশিভিত্তিক অবশ্যই দেখবেন। নবম ভাবে এখানে কিন্তু উচ্চশিক্ষা বিচার করা হয়। রাহু এখানে কিন্তু অবশ্যই যে তিনটি নক্ষত্রকে অতিক্রম করছে, মঙ্গলের নক্ষত্র, তারপরে রাহুর স্বনক্ষত্র, তারপরে বৃহস্পতির নক্ষত্র। এখানে টেকনিক্যাল এডুকেশন, কোনো IT software, কোনো এমন কিছু শেখা, মডার্ন কোনো টেকনোলজি যেমন এআই ইত্যাদি, আরো কিছু কোনো চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত কিছু শেখা, এই ধরনের বিষয় যারা ইন্টারেস্টেড বা রিসার্চের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত উপযোগী এবং পজিটিভ কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এবং এই ধরনের শিক্ষাগত ক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষার বিষয়, বিশেষত ম্যানেজমেন্ট রিলেটেড কিছু পড়াশোনা করার ক্ষেত্রে বর্তমানে বৃহস্পতির প্রভাব নবমে আছে, এই সময় কিন্তু আপনি দুর্দান্ত ভালো ফল অবশ্যই কিন্তু রাহুর প্রভাবে পেতে পারেন। তবে এরকম দেখা যায় রাহু যখন নবম পঞ্চম এই ঘরের উপর দিয়ে রাহু বা কেতু পাস করে, অনেকের ক্ষেত্রে যাদের ইয়ার লস হওয়ার যোগ আছে, সবাই ফেল করবেন তা নয়, ইয়ার লস কোনো কারণে হতে পারে, তো সেই ইয়ার লসের একটা সম্ভাবনা রাহুর দ্বারা সৃষ্ট হয়, ফলে ইয়ার লসের একটা যোগ কিন্তু থেকে যায়। সেটা বিভিন্ন কারণে হতে পারে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে হতে পারে, কোনো একটা বছর অপচয় হচ্ছে, সেই জায়গাটা কিন্তু হওয়ার যোগ আছে। আমরা আলোচনাটা করতে করতেই বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যায় এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ পাবেন, 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন এবং আলোচনাটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক পাবেন। আপনারা চাইলে এই নাম্বারে কল করে নেবেন, ফোনে বা আমাদের চেম্বারে আপনি কনসালটেশন নিতে পারেন এবং তার কোনো সময় নেই, আপনি দীর্ঘ সময় আমাদের থেকে একটা আলোচনা এক্সপেক্ট করতে পারেন এবং সব থেকে বড় কথা এটা একটা স্যাটিসফ্যাক্টরি আলোচনা পাবেন। আলোচনাটা আপনি ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন বা ফলো করে রাখবেন। আপনারা নিজেরাও তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন যে স্ক্রল করতে করতে ক্রমাগত আমরা এগিয়ে যাই, মনে থাকে না কখন কোনটা কোথায় দেখছি, তাই সাবস্ক্রাইব বা ফলো করে রাখাটা খুব জরুরি, যা সম্পূর্ণ নিঃশুল্ক।
লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নবম ভাব হচ্ছে আমাদের ধর্মস্থান। ধর্ম বলতে আমাদের অবশ্যই কিন্তু আমাদের যে ধ্যান ধারণা পারিপার্শ্বিক পরিস্থিতির উপর, সেই বিষয়টাকে আমরা ধর্ম হিসেবে জানি। এবার ধর্মের একটা বিষয় থাকে অনেকগুলো, আধ্যাত্মবাদ বা ধর্মের ঈশ্বর অনুসন্ধান বা পরমাত্মাকে জানা, এই যে বিষয়গুলো ধর্মের ক্ষেত্রে, এই ধর্মের আপনার রীতিনীতির বাইরে গিয়ে কোনো বিষয়ে কিন্তু সত্যের দিকে এগোনো, ধর্মের তথাকথিত রীতিনীতি যে উপোস টুপোস মন্দিরে যাওয়া, এর বাইরে গিয়ে কোনো কিছুর আপার পাওয়ারের প্রতি আপনার কোনো আগ্রহ বা আরো বেশি অনুসন্ধান, এগুলো হওয়ার ক্ষেত্রে এই সময়টা জুড়ি মেলা ভার। এবং অবশ্যই এই সময় গুরুর সান্নিধ্য থেকে আরম্ভ করে আপনার একদম সুপ্রিম পাওয়ারকে চেনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো এবং এই বিষয়ে আপনি কিন্তু খুব ডেভেলপমেন্ট পাবেন। এবং বেশ কিছু ক্ষেত্রে আপনার ধর্মীয় চিন্তাধারা, ধর্ম বিশ্বাসের যে আগের রূপ ছিল তার মধ্যে বর্তমান পরিস্থিতি আপনাকে কিন্তু বেশ কিছু পরিবর্তন এনে দেবে এবং আগের বিশ্বাস ধর্ম অনেকটা ভেঙে গিয়ে নতুন কিছুর প্রতি আস্থা, নতুন কিছুর প্রতি বিশ্বাস জন্মানো, কোনো ঘটনা কোনো বিষয়কে কেন্দ্র করে আপনার কিন্তু বর্তমান সময় হওয়া ভীষণ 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 ভাবে কিন্তু সম্ভব, এটা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। তবে রাহু খুব নেগেটিভ থাকলে বা গুরুচণ্ডাল যোগ থাকলে এই মুহূর্তে কিছু ক্ষেত্রে আপনি কিন্তু কোনো ভণ্ডযোগীর পাল্লায় পড়তে পারেন, যার দ্বারা কিন্তু কিছুটা আপনার সময়, আপনার ইচ্ছা সবগুলো অপচয় হতে পারে। এটা কিন্তু একটু মাথায় রাখবেন। জেনারেলি ভালো, রাহু খুব নেগেটিভে না থাকলে আপনি কিন্তু এই সময় ভালো ফল পাবেন। রাহু কিন্তু অনেকের মতে নবমভাবে অহেতুক দৌড়ঝাঁপ করায়, মানে একটা কাজ হয়তো চট করে যেটা একবারে হয়ে যায়, রাহু সেই জিনিসটা দিল আপনাকে, কিন্তু ধরুন একটা কাজ করতে গিয়ে আপনাকে 10 বার একটা কাজে দৌড়তে হচ্ছে। এই যে দৌড়ঝাঁপ বা একটা ঘুর পথে অনেকটা সময় বা অনেকটা আপনার দৌড়ঝাঁপ করে তারপর কাজটা হলো, কাজটা হয়ে গেল, কিন্তু এই জায়গাটা রাহু অনেক সময় করায়। এটা জন্মছকে কার কিরম রাহু আছে তার উপর ডিপেন্ড করছে, কিন্তু এই জাতীয় বিষয়গুলো লক্ষ্য করা যায় যে কোনো কাজ ঘুর পথে, কোনো কাজ দৌড়ঝাঁপ করে, কোনো কাজ এর মধ্যে একটু একটু ছোটাছুটি করে কাজটা হলো, এই ধরনের বিষয়গুলো কিন্তু রাহুর দ্বারা গঠিত হয় এবং রাহুর দ্বারা সম্ভব। এই বিষয়গুলো আপনাকে কিন্তু সজাগ, সতর্ক এবং খেয়াল রাখতে হবে, নোটিস করতে হবে যতটা আপনাকে কিন্তু অল্প পরিশ্রমে কাজটা করা যায়। অহেতুক দৌড়ঝাঁপ রাহু কিন্তু করাতে পারে। এবং রাহু কিন্তু অনেক সময় কিন্তু আপনার একটা অত্যধিক আশা আকাঙ্ক্ষা বা অ্যাডিকশন বা আসক্তি আছে এরকম বস্তুর প্রতি দৌড়, মানে অত্যধিক আসক্তি বাড়ে এবং তা থেকে আপনার সময়, মূল্য ইত্যাদি অপচয় হতে পারে। তো এই আসক্তিগুলো যদি মনের ভেতর বেড়ে থাকে সেগুলো বিষয়ে খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে যে ফুল ভাইটাল বিষয়গুলো, সেটা হচ্ছে রাহুর দৃষ্টিগুলো। রাহুর দৃষ্টিগুলো খুবই ভাইটাল এবং খুব এফেক্টিভ একটা রাহুর দৃষ্টি। রাহু কিন্তু যেখানে বসে থাকে সেখান থেকে পঞ্চম এবং নবমে দৃষ্টি দেয়। যারা ভাবেন রাহু ঠিক অপর দিকে বা সপ্তমে দৃষ্টি দেয়, তাদেরকে বলে রাখি রাহুর ওখানে দৃষ্টি আলাদা করে প্রয়োগের সম্ভাবনা জায়গাটা নেই, কেন রাহু সেখানে কেতু দ্বারাই কিন্তু নিজেকে রিপ্রেজেন্ট করছে। রাহু এবং কেতু একই বিষয়ের কিন্তু দুটো পার্ট বলতে পারেন। রাহু এবং কেতুর মধ্যে একটা সদাই ইন্টারকানেকশন থাকে, দুটো অপোজিট এনার্জি হলেও তার মধ্যে একটা ইন্টারকানেকশন থাকে কেতু এবং রাহু। তাই সব সময় কিন্তু একদম সমসপ্তম ডিগ্রিতে থাকে। তাই কেতুই যে সপ্তমে প্রভাবটা দেবে সেটাই রাহুর দ্বারা বিবেচ্য হয়। তো আমি রাহুর পঞ্চম এবং নবম দৃষ্টিটা নিয়ে এখানে আলোচনা করব। রাহুর যে পঞ্চম দৃষ্টি সেটা হচ্ছে অবশ্যই আপনাদের লগ্নে এসে পড়ছে এবং একই সময় লগ্নে বৃহস্পতি অবস্থান করছে এবং এই বৃহস্পতির দৃষ্টিও কিন্তু রাহুর ওপর এসে পড়ছে। তো লগ্ন বলতে আপনাদের শরীর মনের ওপর একটা প্রভাব বা নিদারুণ বিষয়কে বোঝা হয়। শরীর মনের ট্রান্সফরমেশন এই সময় কিন্তু রাহু এবং বৃহস্পতি দ্বারা সম্ভব এবং সেটা পজিটিভ ট্রান্সফরমেশন, কারণ রাহু এখানে নবম ভাবে বসে আছে এবং রাহুর সঙ্গে বৃহস্পতিও আপনাদের লগ্নে বসে আছে। শরীর স্বাস্থ্যের উন্নতি, আপনার শরীরে যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাকে ঠিক করার জন্য কোনো ওষুধপত্র সেবন, শরীরের প্রতি আপনি যদি কেয়ারলেস থাকেন এই সময় আরো বেশি শরীরের প্রতি কেয়ারিং হওয়া, শরীরের যত্ন নেওয়া, ত্বকের যত্ন নেওয়া, চুলের যত্ন নেওয়া। অনেকে দেখবেন চুল, ত্বক, নখ সাধারণ এই বিষয়গুলোরও যত্ন নেন, বাকি সব হয়তো হচ্ছে, সেগুলোর প্রতি আরো বেশি মানে রুচিশীল হওয়া এবং ছোটখাটো বিষয় যেগুলো হয়তো আপনি এতদিন ইগনোর করতেন সেগুলো বিষয়ে আরো কিন্তু আপনার ধ্যান ধারণাগুলো বাড়া, সেইগুলো কিন্তু হেলথ কনসাসনেস বা ওভারঅল স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বর্তমানে বাড়বে। খাওয়া দাওয়ার বিষয়, ডায়েট কন্ট্রোল, ঘুমানো, আপনার কতটা বিশ্রাম করবেন, কতটা কাজ করবেন, তার মধ্যে একটা একটা ব্যালেন্স লাইফের দিকে রাহু বৃহস্পতির কম্বিনেশনটা ইন্ডিকেট করছে। শুধু যদি রাহুর দৃষ্টি থাকতো এখানে বৃহস্পতি না থাকতো তাহলে একরকম কিছুটা আপনার ভালো মন্দ মিশিয়ে মিশ্র ফল দিত, সেখানে কিছুটা বাঁধন ছাড়া ভাবও থাকতো। কিন্তু রাহু বৃহস্পতির একসাথে যুগ্ম প্রভাব থাকার জন্য মানুষের মধ্যে একটা ব্যালেন্স লাইফ লিড করার একটা প্রবণতা অত্যন্ত বাড়বে এবং ব্যালেন্স বিষয়টায় এখানে কিন্তু তারা ভালো ফল অবশ্যই পাবেন। এছাড়া রাহু যেহেতু বৃহস্পতির উপর দৃষ্টি দিচ্ছে, এই সময় কিন্তু জিম, যোগা ইত্যাদি বা হেলথের বিষয়ে আরো কন্ট্রোল হওয়া, এগুলোর প্রতিও মানুষের মধ্যে একটা আগ্রহ বা একটা নিজেকে নিজের রূপচর্চা, নিজের গুণ চর্চা, নিজের স্বাস্থ্য চর্চা, এগুলো অপরকে দেখানোর উদ্দেশ্য হোক বা নিজের প্রতি একটা কেয়ারিং ভাব, ওই সমস্ত ক্ষেত্রে এই সময় কিন্তু আপনাকে ভালো ফল রাহু এবং বৃহস্পতি বেনিফিসিয়ারি ফল দেবে। বিষয়টায় আপনি কিন্তু গুড রেজাল্ট পাচ্ছেন। তাছাড়া আপনার যে মস্তিষ্ক বা ব্রেন, তার মধ্যে যে চিন্তা শক্তি সেগুলো কিন্তু আরো প্রখর হবে, আরো তীব্র হবে। ফলত এটা স্টুডেন্ট, যারা প্রফেশনাল ওয়ার্কার আছেন, যারা পুলিশ প্রশাসন, যারা কোনো রিসার্চে আছেন, যারা কোনো অনুসন্ধানে আছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত ভালো হবে। রাহু এবং বৃহস্পতির কম্বিনেশন আপনার ভেতরে কিন্তু বুদ্ধিমত্তা বা ইন্টেলিজেন্স এখানে কিন্তু বাড়াবে। ফলত এটা আপনাদের পক্ষে অত্যন্ত পজিটিভ এবং ভালো হওয়ার সম্ভাবনা আছে। সাধারণ স্টুডেন্টদের ক্ষেত্রে তো বটেই। এখানে কিন্তু গুরুচণ্ডাল যোগ হচ্ছে না, এখানে পারস্পরিক দৃষ্টি বিনিময় এখানে কিন্তু শুভ ফল এখানে কিন্তু প্রদান করছে, এটা কিন্তু গুড রেজাল্ট এই অর্থে কিন্তু দিতে পারে। এবং আমি স্টুডেন্টদের ক্ষেত্রে স্পেশালি বলবো, এখানে কিন্তু যে কোনো বিষয় প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে এখানে খুব ভালো। আপনি যখন ফিউচার কোনো পরীক্ষা দেবেন বা কমাস পরে কোনো পরীক্ষা আছে, কোনো বোর্ড এক্সাম আছে, কোনো বিষয়ে কোর্সে অ্যাডমিশন নেবেন, সেই ধরনের বিষয়গুলোকে আপনি এই সময় টেস্ট করতে পারেন। এই সময় এরকম ব্যক্তিদের মতো কিছু পরিবর্তন লক্ষ্য করবেন যারা একদম খুব ক্যাজুয়াল থাকতেন, তারাও একটু নিজের রুটিনটা চেঞ্জ করছেন, একটা বাঁধন যুক্ত জীবনের মধ্যে আসছেন, এগুলোতে রাহু কিন্তু ভালো ফল অবশ্যই দেবে। পরবর্তী রাহু দৃষ্টি আপনাদের রাশি প্রেম বা সম্পর্কের ঘরে এবং সন্তান ঘরে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে সময়টা খুবই ভালো। বৃহস্পতি রাহু যুগ্ম দৃষ্টিতে স্যারোগেসি, আইভিএফ ইত্যাদি বিষয় কিন্তু সন্তানের ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত প্রযোজ্য হতে পারে। এবং আপনারা যদি এই ধরনের বিষয় ছাড়াও দত্তক ইত্যাদি নিতে চান সেক্ষেত্রে ভালো। রেগুলার যে সন্তান যোগের ক্ষেত্রে তো এমনি সময় ভালো চলছিলই, এখানে কিন্তু বেশ ভালো যাবে, তাতে কোনো সমস্যা নেই। সন্তান যাদের আছে সন্তানের মাঝে মাঝে একটু চটপটে ভাব ইত্যাদি এগুলো কিন্তু বাড়বে। সাময়িক মিথুনের ক্ষেত্রে কিছু কিছু হজমের সমস্যা, পেটের গোলমাল এগুলো থাকতে পারে, এটা কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে কেটে যাবে। এবং অবশ্যই পঞ্চম ভাব সম্পর্ক বা প্রেমের ভাব, এখানে রাহু বৃহস্পতি যুগ্ম দৃষ্টি আপনাকে প্রেমের ক্ষেত্রে সাহস প্রদান করবে। কাউকে হয়তো বলতে পারছিলেন না, কোনো যোগাযোগ করতে পারছেন না, সেই যোগাযোগগুলো আসবে। পুরনো প্রেম থেকে যারা সরে এসে নতুন অপেক্ষা করছেন সেক্ষেত্রে ভালো হয়। আর যারা কোনোদিন প্রেমের মধ্যে আসেননি তাদের ক্ষেত্রে নতুন কিছু যোগাযোগ আসবে। তবে চলতি প্রেমের মধ্যে কিছু রাহু বৃহস্পতি যুগ্ম দৃষ্টি কিছু পরিবর্তন বা পজিটিভ ট্রান্সফরমেশন এখানে কিন্তু আনবে এবং এই পজিটিভ ট্রান্সফরমেশনের জায়গাও কিন্তু প্রেমের ক্ষেত্রে রাহুর দ্বারা আমরা দেখতে পাবো। সব থেকে বড় কথা, বৃহস্পতি প্রেমের অধিপতি থেকেও বৃহস্পতি এখানে কিন্তু বিবাহ অধিপতি, ফলত প্রেমজ এবং বিবাহ সংযোগের ক্ষেত্রে জোরালো একটা ভূমিকা পালন করছে এই রাহু বৃহস্পতির কম্বিনেশন। সম্বন্ধ এবং প্রেমজ দুক্ষেত্রে, স্পেশালি প্রেমজ বিবাহের ক্ষেত্রে তো বটেই, প্রেমের কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে প্রেম থেকে বিয়ে, প্রেম থেকে পরিণতির জায়গায় এগোনোর ক্ষেত্রে সময়টা শুধু ভালো নয়, বেশ ভালো হওয়ার একটা সম্ভাবনা, একটা রিমার্কেবল হওয়ার সম্ভাবনা এই বিষয়টা কিন্তু থাকছে। এবং আমি এটুকু মনে করি যে রাহু বৃহস্পতির যে কম্বিনেশনটা সেটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে যদি রাহু নেগেটিভ থাকে, কোনো ভুল প্রেম, অবৈধ বা ইলিগাল বা পরক্রিয়া ইত্যাদির মধ্যে কিছুটা নিয়োজিত করতে পারে, সে বিবাহিত হন বা না হন, সেই বিষয়টা মিথুনের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রযোজ্য। মিথুন যাদের লগ্ন তাদের ক্ষেত্রে বিশেষত এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং আমি এটা বলবো যে এটা খুব জন্মছকে না থাকলে এই ধরনের ঘটনা ঘটে না, এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। যেহেতু সপ্তম ভাব বৃহস্পতির প্রভাবাধীন এবং বৃহস্পতি আপনাদের চাকরি, ব্যবসা, বিবাহ অধিপতি, তার উপর রাহুর প্রভাব আছে, এখানে আপনার লাইফ পার্টনারের জীবনে কিছু কেরিয়ার ট্রান্সফরমেশন, কেরিয়ারে কিছু পজিটিভ উন্নতি, আপনার জীবনে তার জীবনে প্রভাব বাড়া, এইগুলো কিন্তু বাড়বে এবং আপনার তার মধ্যে যে গাঁটবন্ধনটা সেটা বাড়বে। এবং শুধু তাই না, এর একটা উল্টো দিকও আছে, যাদের ধরুন ডিভোর্সের কোনো মামলা মোকদ্দমা চলছে, নিস্তার পাচ্ছে না, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, সময়, অর্থ, মানসিকতা সবই অপচয় হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু এই সময় ভালো ফল অবশ্যই পাবেন। বিবাহ সংযোগের বিষয়, নতুন ভাবে লাইফটাকে কোনো পুরনো মামলা মোকদ্দমা নিষ্পত্তি হওয়া বা একটা সমঝোতা হওয়া, এগুলো বা কোনো ভার্ডিক্ট আসা, একটা রায়দান হওয়া, এগুলোর ক্ষেত্রে ওভারঅল ভালো ফল অবশ্যই পাবেন। এবং অবশ্যই এখানে বিবাহ যোগের ক্ষেত্রে কিন্তু নতুন যোগাযোগ আসবে, সম্বন্ধ হোক, প্রেমজ হোক, সেকেন্ড ম্যারেজের কানেকশন হোক, এই ধরনের যোগাযোগগুলো এই সময় লাগু হতে পারে এবং এই ধরনের যোগাযোগের ক্ষেত্রে খুব ভালো যেতে পারে। বিবাহ সংযোগের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা পজিটিভ থাকবে। তবে আপনার লাইফ পার্টনারের হেলথের দিকটা একটু নজর রাখবেন, আদারওয়াইজ সময়টা কিন্তু মোটের ওপর উপযোগী নয়, শুধু খুবই ভালো বা সদুপযোগ এই সময় কিন্তু হতে পারে। এছাড়া সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো এবং সোশ্যাল সার্কেল আপনার বাড়তে পারে। সামাজিক সেবা, ধর্ম ইত্যাদি কাজকর্মগুলোর ক্ষেত্রেও মিথুন লগ্ন কিন্তু খুব ভালো ফল এবারে পাচ্ছেন। এই বিষয়টা অবশ্যই রাহুর প্রভাব এবং যুগ্ম বৃহস্পতির প্রভাব থাকছে। রাহুর প্রভাব নবমে থাকার জন্য এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে আসার একটা জায়গায় যোগ আছে। অনেকে দেখবেন প্রচুর রকমের অন্ধবিশ্বাস নিয়ে আছেন, হাজার হাজার বার মন্দিরের সামনে নমস্কার করছেন, অনেক কিছু রীতিনীতি পালন করছেন, ইউটিউবে যা দেখছে তাই করতে চাইছে, সেগুলো কিন্তু এবার তার মিথ, তার বিষয়গুলো একদম ভেঙে যাবে, ট্যাবুটা একদম ভেঙে যাবে। তাদের মধ্যে এখানে কিন্তু নতুন কিছু একটা বা সত্যকে জানা, যেটা আমি একটু আগে বলছিলাম, একদম এই পুরনো সংস্কার বা কুসংস্কারগুলো একদম মেঘাচ্ছন্ন যেটা ছিল সেটা অনেকটাই ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে মূল বিষয় রাহু ট্রানজিট এবং তার এফেক্ট। হালকা হজমের সমস্যা যেগুলো আছে সেগুলো বিষয়ে অবশ্যই ডাক্তার কনসালটেশন নেবেন। সন্তান যাদের আছে তাদের কেরিয়ার ফিউচারের সময়টাও এই দিকটা ভালো, তবে সন্তান একটু চঞ্চলতা যেমনটা বললাম বাড়বে। অবশ্যই আরো জানতে আমাদের দৈনিক রাশিফল সহ কেতু ট্রানজিটটা অবশ্যই দেখে নেবেন, যেটা আপডেট দেওয়া আছে। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন আর অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিওর সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।